জমি কেনার ক্ষেত্রে শুধু সাবধান নয়, যথেষ্ট সাবধান হতে হবে। এটা গ্রামের থেকে শহরে বেশি প্রয়োজন। কেন প্রয়োজন? শহরে বাটপার, টাউট, দালাল, প্রতারকরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরা চাইবে অল্প সময়ের মধ্যে খুব তাড়া দিয়ে যত দ্রুত সম্ভব জমিটা আপনার কাছে হস্তান্তর করতে। কারণ একবার যদি জমিটা আপনি ক্রয় করে ফেলেন আর তাদের টাকাটা দিয়ে দেন, এরপর কি হবে? জমির যদি কাগজপত্র সঠিক না থাকে, মালিকানা সঠিক না থাকে, আপনি তাদের কাছ থেকে ওই টাকাটা সহজে আর আদায় করতে পারবেন না। আপনাকে কি করতে হবে? সারা জীবন মামলা মোকদ্দমা করে শুধু কোর্টের দিকেই দৌড়াইতে হবে, কোর্টেই আপনার জীবনটা পার করতে হবে। এমনকি আপনার সন্তানরাও এই মামলায় কোর্ট কাছারিতে দৌড়াতে থাকতে পারে। এই জন্য আপনাকে কোনো মতেই জমি কেনার ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না। যদি ওই জমি চলে যায় যাক, কোনো সমস্যা নেই। অনেক সময় এমন বলবে যে আপনি যদি নেন তো নেন, না হলে অন্য লোক আছে বা অন্য খরিদ্দার আছে, আমরা তাদের কাছে বিক্রি করে দেব। আপনি কিন্তু এই কথায় কখনো ভুলবেন না। কেন ভুলবেন না? কারণ জমি যদি সঠিক থাকে তাহলে কিন্তু আপনার টাকাটা বেঁচে গেল। আর জমির মালিকানা বা জমি যদি সঠিক না হয় তাহলে আপনার সম্পূর্ণ টাকা জলে চলে যাবে। তাহলে কোনটা ভালো হবে? টাকা জলে যাওয়া ভালো না টাকা সেভ হওয়া ভালো? টাকাটা আপনার কাছে থাকলে আপনি প্রয়োজনে অন্য জায়গায় জমি কিনতে পারবেন, অন্য জায়গা দেখে শুনে কিনতে পারবেন। তাই কোনো মতেই জমি কেনার ক্ষেত্রে তাড়াহুড়ো নয়।